আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা খুবই গুরুত্বপূর্ণ। তা হচ্ছে, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে গুলি ছোড়ার গুলি ছোড়ার কিংবা কোনো কিছু কাটার অথবা কাউকে আঘাত দেওয়া যায় এমন কোনো অস্ত্রের সাহায্যে বা বিষ প্রয়োগ করে কিংবা কোনো প্রাণীর সাহায্যে অন্য কোনো ব্যক্তিকে গুরুতর আঘাত করে এবং এই গুরুতর আঘাত আঘাত গুরুতর আঘাতটি আঘাত প্রদানের মাধ্যমে হতে পারে, সেটি গুলির মাধ্যমে বা বিস্ফোরক দ্রব্য প্রয়োগের মাধ্যমে হতে পারে, বিষ প্রয়োগের মাধ্যমে হতে পারে, তাহলে সেই ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে অথবা নিম্নতম পক্ষে দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত হবে এবং তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডই হোক কিংবা দশ বছরের কারাদণ্ডই হোক, সাথে কিন্তু জরিমানা গুনতে হবে, মাফ নাই। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকা সকলের দায়িত্ব এবং এই ধরনের কর্মকাণ্ডে না জড়ানোটাই সকলের জন্য সমীচীন বলে মনে করি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।